সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তাইয়্যিবাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রাব্বি জিদনি ইলমা। রাব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আল্লাহু।
প্রিয় মহাতারাম, আজ আমাদের ফেল বিষয়ক দশম ক্লাস। এখন আমরা শিখব মোদারি ইমপারফেক্ট টেন্সের Verb বা ফেলের গঠনরূপ বা প্যাটার্ন, গ্রুপ নম্বর 5। ফরম্যাটের ডান পাশে বা প্রথমে আমরা মাদি বা পাস্ট টেন্সের পাঁচটি ফেল বা Verb নিয়েছি, যার গঠনরূপ বা প্যাটার্ন বা স্ট্রাকচার অলরেডি শিখে ফেলেছি গত ক্লাসগুলোতে। প্রথম 5 নম্বর গ্রুপের ফেল তা আল্লামা, সে শিখেছিল। এটার মোদারি রূপ হবে ইয়া তা আল্লামু, সে শিখে বা শিখবে। ফেলের গঠনরূপ বা প্যাটার্নের দিকে লক্ষ্য রাখুন। আরও লক্ষ্য করুন, আমরা বিগত কয়েকদিনে 2, 3 এবং 4 নম্বর গ্রুপের ফেল মোদারি করতে গেলে ইয়া পেশ দিয়ে শুরু করেছিলাম।
আর এখানে বা বাকি সবগুলোতে
ইয়া জবর দিয়ে শুরু হয়েছে বা হবে। মোদারির প্রধান বৈশিষ্ট্য একটা, শেষের হরফে বা লাম কালিমাই পেশ হবে। ভার্বের প্রথম ইয়া জবর বা ইয়া পেশ যেটা দিয়েই শুরু হোক, তার অর্থ হবে হুয়া, হি বা সে। ঠিক তাই হয়েছে ইয়া তা আল্লামু, সে শিক্ষা নেয় বা নিবে। পরের 5 নম্বর গ্রুপের ফেল তা নাজ্জালা, সে অবতীর্ণ হয়েছে। এটার মোদারি গঠনরূপ হবে ইয়া তা নাজ্জালু, সে অবতীর্ণ হয় বা হবে। ঠিক ঠিক একই রূপে রূপান্তরিত হয়েছে। পরের ফেল তা ফাররাকা, সে পৃথক হয়েছে। এটার মোদারি রূপ হবে ইয়া তা ফাররাকু, সে পৃথক হয় বা হবে। তারপরের ফেল তা তহারা, সে পবিত্র হয়েছে। এটার মোদারি রূপ হবে ইয়া তা তহারু, সে পবিত্র হয় বা হবে। তারপরের ফেল তা কাব্বারা, সে বড় হয়েছে বা অহংকার করেছে। এটার মোদারি রূপ হবে ইয়া তা কাব্বারু, সে বড় হয় বা হবে বা অহংকার করে বা করবে। সব ফেলের গঠন বা রূপ বা রূপান্তর একই নিয়মে হয়েছে, কোনো ব্যতিক্রম নেই, অঙ্কের মতো মিলে যায়। শুধু কিছু ঝামেলা আছে 1 নম্বর গ্রুপে, সেটাও আবার আইন কেলাইমাই, অর্থাৎ মধ্যের হরফে কখনো জবর হয়, কখনো পেশ হয়, কখনো জের হয়।
এই ঘাটতি বেশি বেশি প্র্যাকটিসের মাধ্যমে পূরণ করা যায়। ইনশাল্লাহ আমাদের সাথে থাকুন, শুনতে শুনতেই আপনাদের ব্রেনে এটা পার্মানেন্ট হয়ে যাবে।
পরের ফেলে যাই, মোদারি ক্রিয়ার বা ফেলের তুলনামূলক প্যাটার্ন গ্রুপ 6। প্রথমেই নিই মাদি রূপের ফেল তা সাআলু। এই গ্রুপের প্রধান বৈশিষ্ট্য হল যে কোনো কাজ সংগঠিত হবে পরস্পরের মধ্যে এবং সেটা বহুবচনে, দুইয়ের বেশি।
3 নম্বর গ্রুপে ছিল সিঙ্গুলারে, একজনের সাথে আর একজন পরস্পর, আর এটা বহুবচনে।
এজন্যই এটা সিঙ্গুলারে না নিয়ে প্লুরালে নিয়েছি। তা সা আলু, তা সা আলা না নিয়ে তা সা আলু তারা পরস্পর জিজ্ঞেস করেছে।
নিয়েছি।
অন্যান্য গ্রুপের ফেলে অনুবাদে সে ছিল, সে করেছে বা সে করে করবে, আর এটা হয়েছে তারা, তারা করেছে বা তারা করে করবে, এরকম বহুবচনে। যা হোক, এটার মোদারি রূপ হবে তাসা আলুনা। এই গ্রুপের ব্যবহার কোরআনুল কারিমে খুব কম। ইয়া তাসা আলুনা, এই ফেলটি আছে সূরা নাবার প্রথম আয়াতে। তারা পরস্পর জিজ্ঞেস করে করবে। পরের ফেল তাকাতালু, তারা পরস্পর লড়াই করেছে। এটার বর্তমান ভবিষ্যৎকালের রূপ হবে ইয়া তাকাতালুনা, তারা পরস্পর যুদ্ধ করে করবে। পরের ফেল তা নাজাউ, তারা পরস্পর মতবিরোধ করেছিল। এটার মোদারি রূপ হবে ইয়া তা ইয়াতানাজাউনা, তারা পরস্পর মতবিরোধ করে করবে। পরের ফেল তাজাহারু, তারা পরস্পর সাহায্য করেছে। এরা মোদারি রূপ হবে ইয়াতাজাহারুনা, তারা পরস্পর সাহায্য করে করবে। পরের 6 নম্বর গ্রুপের ফেল তা আওয়ানু, তারা পরস্পর সহযোগিতা করেছে। এটার মোদারি রূপ হবে ইয়াতা আওয়ানুনা। এই ভার্বটি সূরা মায়েদার 2 নম্বর আয়াতে আছে। তারা পরস্পর সহযোগিতা করে করবে। পরের ফেলে যাই মোদারি বা বর্তমান ভবিষ্যৎকালের ক্রিয়ার বা ফেলের তুলনামূলক প্যাটার্ন। গ্রুপ 7, এই গ্রুপের মাদি রূপের প্রথম ফেলটি নিয়েছি ইনকাসারা, সে ভেঙে গিয়েছে। এই গ্রুপের প্রধান বৈশিষ্ট্য একটি হলো এই গ্রুপের ক্রিয়া ইন দিয়ে শুরু হয়। অন্য বৈশিষ্ট্য হলো ক্রিয়া সর্বদা লাজিম অর্থাৎ আত্মবাচক বা নিজের জন্য কিছু করা বোঝায়, অর্থাৎ ফেলটি সক্রিয়ভাবে বা আপনা আপনি হয়ে যায়। এটার মোদারির রূপ হবে ইয়ান কাসিরু, সে ভেঙে যায় যাবে। পরের ফেল ইন ফাতাহা, সে খুলে গিয়েছে। এটার মোদারি রূপ হবে ইয়ান ফাতিহু, সে খুলে যায় বা যাবে। এ খোলাটা কেউ খোলেনি, নিজে নিজে খুলে গেল, বাতাসে হোক বা অন্য কোনো কারণে হোক খুলে যায়, এরকমই বোঝানো হয়েছে। এই গ্রুপের পরের ফেলটি ইন কলাবা, সে ফিরে গিয়েছে। এটার মোদারি রূপ হবে ইয়ান কালিবু, সে ফিরে আসে আসবে। এখান থেকেই হৃদয়ের আরবি কল্ব হয়েছে। হৃদয়ের সংকোচন প্রসরণ নিজে থেকেই আপনা আপনি হয়, স্বয়ংক্রিয়ভাবে হয়, বারবার ফিরে আসে, বারবার ফিরে আসে। পরের ফেল ইন ফতারা, সে ফেটে গিয়েছে। এটার মোদারি রূপ হবে ইন ফাতিরু, সে ফেটে যায় যাবে। এই ক্রিয়ার নামেই একটি সূরা আছে। এই গ্রুপের পরের ফেল ইন সরাফা, সে সরে পড়েছে। আর এটার মোদারি রূপ হবে ইন সরিফু, সে সরে পড়ে পড়বে। এই গ্রুপের মদারি রূপে লক্ষ্য করুন আইন কালিমায় জের হয়েছে। যেমন 5 নম্বর গ্রুপের মোদারি আইন কালিমায় জবর আছে, কিন্তু এই গ্রুপের মদারি রূপে আইন কালিমায় জের হয়েছে। এ পয়েন্টগুলো মনে রাখতে হবে। প্রিয় মহতারাম, আজ এ পর্যন্তই। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এই চ্যানেলটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিন, সাবস্ক্রাইব আইকনটিতে প্রেস করুন, পাশের অল আইকনটিতে ক্লিক করুন। মাশা আল্লাহ, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফিজ।